হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, যা সিলেটের একটি ঐতিহাসিক স্থাপনা, যা মূলত তেরোশো তিন খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত ইসলাম ধর্ম প্রচারক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বাসস্থান এবং শেষ সমাধি। অলরাইট, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমরা এক্সপ্লোর করতে চলেছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। সো গাইস, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। So guys, let's go. এই দরগা Sylhet শহরের উত্তর প্রান্তে একটি টিলার উপর অবস্থিত। কারো কারো মতে Sylhet শহরের ইসলাম প্রচার এবং ইসলামের প্রসার ঘটেছে এই দরগাকে কেন্দ্র করে। দরগাতে প্রবেশ করা মাত্রই ডান দিক দিয়ে দেখবেন প্রচুর পরিমাণে জালালি কবুতর, যা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই একটি পালক আকাশে উড়িয়ে দিয়েছিলেন, আর তা থেকেই হাজার হাজার এই জালালি কবুতর তৈরি হয়। তারপর কিছুটা এগুলোই দেখতে পারবেন সেই প্রাচীনতম ডেক, যেই ডেকে নাকি কোনো মনস্কামনা রেখে টাকা দান করলে সেই মনস্কামনা পূরণ হয়। এই ডেকগুলো থেকে বছরের একটা সময় সব টাকা বের করা হয় এবং বিভিন্ন উরুস এবং সিন্নিতে এগুলোকে ব্যবহার করা হয়। এখানে যত মানুষই আছে সবাই কিন্তু এখানে দান করে যায়, দেখতেই পাইতেছেন। এই হচ্ছে সেই পুকুর যেখানে কিনা বড় বড় গজার মাছ রয়েছে। আপনারা নিজেরাই দেখতে পাইতেছেন যে এই যে গজার মাছগুলা ক্যামেরাতে কিন্তু ছোট দেখা যাইতেছে, কিন্তু আসলে কিন্তু এগুলো অনেক বড় বড়, আর ক্যামেরাতে ছোট মনে হইতেছে। আপনারা যদি আসেন নিশ্চয়ই দেখতে পারবেন। এখানে কিন্তু ছোট ছোট মাছ কেটে কেটে এদেরকে দেওয়া হয়, আর ওরা কিন্তু ওগুলা নিমেষে খেয়ে যায়। তো আমরা আপনাদেরকে দেখাইতে চেষ্টা করতেছি, দেখতেই পাইতেছেন এই গজার মাছগুলা এখানে কিন্তু অনেকগুলো রয়েছে। ক্যামেরাতে রোদের জন্য দেখা যাইতেছে না, কিন্তু অনেকগুলো রয়েছে। তো হ্যালো বন্ধুরা, আপনারা যদি আসেন তাহলে এখানে নিশ্চয়ই আসবেন, এই গজার মাছগুলা দেখে যাবেন। এগুলা কিন্তু সেই সময়কার, যেই সময় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই ছিলেন এই মাজারে। এই যে ভাইগুলাকে দেখছেন, ওরা কিন্তু প্রচুর কষ্ট করে এই মাজারটিকে পরিষ্কার রাখার জন্য, ওরা অনেক কষ্ট করে। সামনেই দেখতে পাইতেছেন অজুখানা। তো আপনারা যদি এখানে নামাজ পড়তে চান তাহলে এখানে মসজিদ এবং মহিলাদের জন্য রয়েছে নামাজ পড়ার জায়গা, তো আপনারা এখানে অজু করতে পারেন। তো দেখতেই পাইতেছেন অনেক সুন্দর স্থাপনা, এই জন্য এখানে প্রচুর পর্যটকের ভিড় হয় প্রতিদিন।
আমরা এখন মাজার জিয়ারত করতে যাব। তো আপনারা জুতা যদি সাবধানে রাখতে চান তাহলে এখানে জুতা রাখার জায়গা আছে, হয়তো তাদেরকে কিছু চার্জ দিতে হবে। তো দেখতেই পাইতেছেন এই যে এই যে জুতা রাখার বাঙ্ক আছে, আপনি কয় নাম্বার সেলে থইবেন সেই সেলে জুতা রাইখা তারপরে আপনি উপরে ধীরে ধীরে উঠবেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন মাজার জিয়ারত করতে যাইতেছি, কারণ আসছেই যখন তাহলে মাজার জিয়ারত করা যাওয়া উচিত। তো আমরা উঠতেছি। এই হচ্ছে মসজিদ, আপনারা এখানে নামাজ পড়তে পারেন। এটা ওঠা কিছুটা সিঁড়ি ওঠার পরেই তো আমরা এখন ভেতরে যাব। তো ভেতরে যাওয়ার পরপরই বলতেছে ক্যামেরা অফ করার জন্য, তো আমরা মাজার জিয়ারত করে চলে আসলাম, কারণ ক্যামেরা আপনাদেরকে দেখাইতে পারি নাই, সরি। কিন্তু আমরা এইমাত্র আসছি যে কবরস্থান, এখানে কিন্তু আরও অনেকেই শায়িত আছেন যারা সিলেটেরই গণ্যমান্য ব্যক্তি। আমাদের মাজার জিয়ারত করা শেষ, তো আমরা এখন যাব সোনার উপর মাছ দেখতে। এবং আপনাদেরকেও যদি আমাদের ভাগ্যে থাকে, লোকে বলে ভাগ্য থাকলে নাকি সোনার উপর মাছ দেখা যায়, তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব যদি দেখতে পাই। আর জমজমের সাথে তুলনা করা হয় যেই কূপ, সেই কূপও আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতেই পাইতেছেন এখানে কিন্তু অনেক পর্যটকরা আসে Sylhet থেকে এবং সিলেটের বাইরে থেকে অনেক মানুষ এখানে আসে। তো আপনারাও আসতে পারেন, এটা কিন্তু একটি ঐতিহাসিক স্থাপনা, তো এখানে অনেক কিছু শিক্ষণীয় আছে। মাজার থেকে পশ্চিম দিকে একটু বেরিয়ে গেলেই হচ্ছে সেই সোনার উপর মাছ কূপ এবং জমজমের সাথে তুলনা করা হয় সেই কূপ। তো আমরা সেখানে চলে যাইতেছি। তো বন্ধুরা এখানে দেখতে পাইতেছেন আরও একটি জলাধার, কিন্তু এটি এখন অযত্নে পরিত্যক্ত হতে চলেছে। দেখতেই পাইতেছেন এখানেও কিন্তু অনেক মাছ আছে, কিন্তু ওগুলা সেই গজার মাছ না। তো গাইস আমরা এখন চলে যাব ভেতরে এবং আপনাদেরকে যদি ভাগ্য থাকে সোনার উপর মাছ দেখাবো। তো এখানে দেখতেই পাইতেছেন আগে থেকেই অনেক মানুষ দেখার চেষ্টা করতেছে, কারণ ভাগ্য নাকি ভালো হলে এই মাছগুলাকে দেখা যায়। তো আমরাও ট্রাই করতেছি। ও গাইস দেখতেই পাইতেছে, রোদের জন্য বোঝা যাইতেছে না, হয়তো সোনালি মাছটাই দেখতে পাইতেছি, জানি না ভাগ্য কিরকম, কিন্তু এটা সত্যি সত্যি সোনালি। হ্যাঁ, এটা সত্যি সোনালি ছিল।
আর এই হচ্ছে সেই কূপ যেটা যাকে নাকি জমজমের কুয়োর সাথে তুলনা করা হয়। আসলে সেটা কতটুকু সঠিক আমি তা জানি না, কারণ এখানে লোকও বলে শোনা যায় যে এটা নাকি জমজমের সাথে তুলনা করা হয়। অলরাইট, তো আমরা সোনালি মাছটাও দেখে ফেললাম। জানি না ভাগ্য কতটা ভালো, কারণ আমার ভাগ্য সবসময় ওই রকমই হয় এতটা। আচ্ছা বাদ দেন। তো আমরা এখন চলে যাব আপনাদেরকে আরও কিছু ইন্টারেস্টিং জিনিস দেখিয়ে তারপরে আমরা বেরিয়ে যাইতেছি। এখন আপনারা আসবেন, কারণ এখানে দেখতেই পাইতেছেন কি পরিমাণ পর্যটক এখানে আসে প্রতিদিন Sylhet থেকে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে পর্যটকরা আসেন, কারণ এখানে এটা সত্যি ঐতিহাসিক একটি স্থাপনা। তো আপনারাও আসবেন। এটি হচ্ছে আপনি সিলেটের যে কোনো জায়গা থেকে দরগা গেট বললেই আপনাকে এখানে নিয়ে আসবে। তো আপনারা এখানে আসতে পারেন, দেখতে পারেন, আশা করি অনেক ভালো লাগবে। এখন পাশেই রয়েছে অনেকগুলো দোকান, যেখানে আপনি মিষ্টি, তারপরে বিভিন্ন এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট রয়েছে, কাচ্চি, কিউবিস্তা, তারপরে অনেক এভারেস্ট আপনি পেয়ে যাবেন অনেক যা আপনি খেতে চান। তো গাইস, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।